Hello guys, welcome back my new video, Rishu's Vlog Planet. তো চলে এসেছি অনেকদিন পর তোমাদের জন্য আরেকটা ভ্লগ নিয়ে। এই যে চেম্বারে কাজ করতে বসে বসে ভাবছিলাম কোথায় যাওয়া যায় ঘুরতে, তো বরকে বললাম চলো tarapith। আর এই যে তল্পি তল্পা নিয়ে গুটিয়ে একদম টোটোতে বসে ভোর সাড়ে চারটার সময় আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মালদা স্টেশন। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর পৌঁছে পৌঁছে আমাদের গাড়ি চলেই এসেছিলো। আমরা একটু বেশ লেটই হয়ে গেছিলাম, বাট গাড়িটা পেয়ে গেছি আফটার অল। তো আমরা উঠে পড়েছি। আর এই দেখো আমাদের দুজনের শীতে অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এদিকে আমরা তারাপীঠে যাচ্ছি বলে মা তারার গান শুনতে শুনতে চলেই যাচ্ছি। আর এই দেখো কুয়াশা, কতটা কুয়াশা পড়েছে, আর ঠান্ডাও সেইভাবেই পড়েছিল। আর এই যে জার্নি করতে করতে আমরা পৌঁছেই গেলাম tarapith, Rampurhat পৌঁছে গেছি। এবার এখান থেকে আমি অটো আমরা অটো করে নিয়েছি, পার হেড চল্লিশ টাকা করে। বেশি দাম বলবে, তোমরা বার্গেনিং করে নিয়ে করে নিতে পারো, কারণ ওনারা ওনাদের মতো বলবে, তোমরা বলবে যে তোমাদের মতো করে বার্গেনিং করে নিও। কিন্তু এখানে ফিক্সড রেট হচ্ছে চল্লিশ টাকা, তার থেকে বেশিও নেবে না কমও নেবে না। তো তোমরা সেইভাবে কথা বলে করে নিতে পারো অটো টোটো। আর এখানে টোটো যায় না মন্দির অবধি, মন্দির অবধি শুধু অটোগুলোই যায়। আর ছোটো অটোগুলো তুমি তোমরা রিজার্ভ করে নিতে পারো। আমরা শেয়ারেই গিয়েছিলাম, রিজার্ভে পড়বে তোমাদের ওই দেড়শো থেকে দুশো টাকার মতো। আমরা যেহেতু রিজার্ভ করিনি, শেয়ারে গেছিলাম, তাই জন্য আমাদের পার হেড চল্লিশ টাকা করে পড়েছিল। আর এখন আমরা যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে, মায়ের মন্দিরের কাছে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি পরিমাপ ঠান্ডা পড়েছিল, তখন বাজে প্রায় সাত সাড়ে সাতটার মতো। আর এই দেখো কুয়াশা, এমন কুয়াশা পড়ছে দেখে মনে হচ্ছে যেন বৃষ্টির মতো জল পড়ছে। আর এই দেখো আমরা তারাপীঠে ঢুকে পড়েছি। আর এখান থেকে মন্দির যেতে বেশ খানিকটা সময় লাগে না। এবার এখান থেকে খুব কাছেই আমরা মন্দিরের একদম কাছে বলতে পারো চলে এসেছি। এখান থেকে প্রায় পনেরো মিনিটের মতো লাগে মন্দির যেতে। আর এই যে কুয়াশার মধ্যে এত প্রবলেম হচ্ছিল ঠান্ডায়, তাও মায়ের দর্শনে যাচ্ছি, মা সব কিছু ভালোভাবে করে দিয়েছে, এটাই আমাদের কাছে খুব বড় পাওয়া একটা। আর কোথায় থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কে কে তোমরা এখন তারাপীঠে গিয়েছো প্লিজ কমেন্ট করো। আর এদিকে দেখো আমার তো নাকে সর্দি নিয়ে একদম অবস্থা খারাপ, আর বর তো একদম ঠান্ডায় কেঁপে উঠেছে। আর এই যে দেখো আমরা একদম মায়ের কাছে চলে এসেছি, এটাই সেই মেন এন্ট্রিটা। আমার তো এত মনটা ভালো লাগছিল এই আমরা tarapith যাচ্ছি, খুব খুশি ছিলাম আমি, খুব খুশি। আর দেখতে দেখতে আমরা একদম পৌঁছে গেছি তারাপীঠে, এই যে দেখতেই পাচ্ছ।
দিয়ে এখানে আমরা নেমে গেছিলাম, নেমে গিয়ে আমরা হোটেল বুক করে আসিনি যেহেতু, তাই জন্য আমরা হোটেলগুলো মানে খুঁজতে বেরিয়ে পড়েছিলাম। আর এখান থেকে কিন্তু অনেকজনা তোমাদেরকে অনেকভাবে বলবে, তাদের পাল্লায় না পড়ে নিজেরাই ভালো একটা হোটেল খুঁজে নিও।
তো এখন আমরা চলে এসেছি তারাপীঠে, আর এখানে আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি ছোটোখাটোর মধ্যে। হোটেলটাকে আমি আগে তোমাদেরকে দেখাচ্ছি। যে এটা হচ্ছে আমাদের হোটেল, এখানে একটা বেড আছে, সুন্দর একটা ব্ল্যাঙ্কেটও দেওয়া রয়েছে। এখানে একটা ওয়ার্ড্রপের মতো করা আছে জিনিসপত্র রাখার জন্য। আর এখানে একটা ডেস্ক দেওয়া আছে, একটা ডাস্টবিন। আর এই যে এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম, ভালোই পরিষ্কার আছে। একটা টেবিল দেওয়া রয়েছে, টিভির রিমোট রয়েছে, এই যে একটা আয়না রয়েছে এখানে, এখানে টিভি রয়েছে, ফ্যান লাইট তো থাকেই প্রত্যেকটা হোটেলে। একদম মন্দিরের কাছে, খুবই কাছে, জাস্ট দু পা এগিয়ে মন্দির। আর এটা আমরা পেলাম ছশো টাকায় গিজার ছাড়া, গিজার নিয়ে হচ্ছে আটশো টাকা। তো কেমন লাগলো রুমটা তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমি হোটেলের নাম্বার আর সব অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা চাইলে এখানে এসেও বুক করতে পারো।
আর এখানে দেখতেই পাচ্ছ আমরা স্নান করে আমরা দুজনে রেডি হয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এখানে বরমশাই বলছে চলো চলো লেট করো না, অনেক লেট হয়ে গেছে।
হুম স্টার্ট। তো দেখতেই পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি আর উনিও রেডি হয়ে গেছে। তো চলো এখন পুজোটা দিয়ে আসি।
আর তোমাদেরকে যেখানে আমরা বললাম যে আমাদের হোটেলটা একদমই মন্দিরের সামনে, তাই জন্য আমাদের আসতে একদমই সময় লাগেনি, জাস্ট দু পা এগিয়ে আমরা মন্দিরে পৌঁছে গেছি দেখতে পাচ্ছ। আর এখন আমরা যাচ্ছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর আমরা যে হোটেলে স্টে করেছি তারাই আমাদের পুরোহিত সব কিছু ডালা, তারাই সব কিছু আমাদেরকে ঠিক করে দিয়েছে। আর এত কম প্রাইসে করে দিয়েছে। সামনে আমাদের পুরোহিতজি যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর এত কম প্রাইসে ওনারা করে দিয়েছেন সব কিছু, জাস্ট আমরা ভাবতে পারিনি। কারণ আমরা আমিও ভিডিও বানাই যেহেতু, তো আমিও অনেকজনের থেকে কথাবার্তা বলে আমি অনেকগুলো ভিডিও দেখেই আমি এসেছিলাম মন্দিরে। তো আমি যেখানে দেখেছিলাম যে অনেক হাই রেঞ্জের করছে, মানে পুরোহিতরা যেমনভাবে চাইছে সে মানে যা তাভাবে একটা দক্ষিণা চাইছে পাঁচশো হাজার টাকা। কিন্তু এখানে এসে যদি তোমরা দালালের পাল্লায় না পড়ো, তাহলে তোমরা নিজেরা যদি সব কিছু করো, তাহলে তোমরা অনেক কম রেঞ্জের মধ্যে tarapith ঘুরে যেতে পারো। আর এখন দেখো পুজোর বেশ খানিকটা লাইন, আমরা গেছি শুক্রবার দিন, তাও অনেকটাই ভিড় ছিল সেই হিসেবে। তো দেখো আমি যাচ্ছি এখন, আর ঠান্ডা তো বললামই খুব পড়েছিল, কিন্তু আমার অতটাও ঠান্ডা মনে হচ্ছিল না, কারণ আমি মায়ের প্রতি এতই ভালোবাসা ছিল আমার মনে, আর আমি এত এক্সাইটেড ছিলাম যে আমার একটুকু ঠান্ডা মনে হয়নি। তারপরে এখন আমরা যাব, লাইনে দাঁড়াবো, আর তোমাদের সাথে শেয়ার করব আমরা কি কি করলাম না করলাম, চলো দেখতে থাকো।
আর এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর লাইনটা একবার তোমরা দেখে নাও কতটা বড়। আর এখানে এই দাদারা বিক্রি করছেন হচ্ছে ধূপকাঠি, মোমবাতি, মায়ের চুনরি, ফুলের মালা। তো এই সমস্ত কিছু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো, এখানেই নিয়ে নেবে, ডালাতে দেওয়া থাকে না সে সমস্ত যে কিছু আর কি, তো এখান থেকেই নিয়ে নিতে পারো। আর এখানে যে কুণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই মা তারার জীবন্ত কুণ্ড, যেখানে মাছ কেটে ধুতে এসেছিল আর মাছগুলো জীবন্ত হয়ে উঠেছিল। তো এই মহাকুণ্ডর সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা সত্যি তারাপীঠে এসে দাঁড়িয়ে রয়েছি মায়ের পূজা দেওয়ার জন্য।
কোন দিকে যে তাকাচ্ছে ভগবানই জানে।
আর এখানে উনি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন, আর পিছনে দেখো কতটা ভিড় হয়ে গেল। মানে এই যে শুক্রবার দিন এত ঠান্ডা পড়েছে তাও মানুষের ঢল, জাস্ট দেখো। আর আমি তো ভাবছি যে ভাগ্যিস আমরা শনিবার আসলাম না, আজকে আসলাম। আর এই দেখো তোমরা দেখে নাও কতটা ভিড়, কতটা পরিমাণে ভিড় রয়েছে। আর হ্যাঁ, এখন নতুন নিয়ম করেছে যে মন্দিরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ না, তো লাইনের একটু এগিয়ে মন্দিরের কাছে এসে তোমাদের ফোনটা ফোনগুলো নিয়ে নেবে আর তোমাদেরকে একটা কুপন দিয়ে দিবে, তাই জন্য কোনো চার্জেসের প্রয়োজন হয় না। এটা খুব একটা ভালো জিনিস আমার মনে হলো। তারপরে তোমরা ফোনগুলো তোমাদের নিয়ে নিতে পারো। আর এখানে যেহেতু মাঘ মাস, সেখানে তারাপীঠে প্রচুর সেদিন বিয়ে হয়েছিল, প্লাস এখানে ফ্রিতে ভোগও খাওয়ানো হয়, তোমরা চাইলে এখানে ভোগ খেয়ে নিতে পারো। আর এটা হচ্ছে ভিআইপি লাইন, এখানে পার হেড পাঁচশো টাকা করে নেয় আর তোমাদের একদম মানে দর্শনটা করিয়ে দিবে। আমরা নর্মাল লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় আমাদেরকে আড়াই ঘন্টা তিন ঘন্টা দাঁড়িয়ে পুজো দিতে হয়েছিল। তোমরা চাইলে পাঁচশো টাকা দিয়ে এই লাইনটাতেও দাঁড়াতে পারো। তোমরা যা যেটা করতে, যারা যা যেভাবে আসতে পারবে আসতে পারো। আর এখানে দেখো ভোগ খাওয়ানো হচ্ছে আর সামনে বিয়ে দেওয়া হচ্ছে। তো সবগুলো এক্সপিরিয়েন্স নিয়ে আমার তো খুব ভালো লাগলো, প্রায় খুবই সুন্দর মনে হলো। আর এই দেখো এখানে নানা রকমের ভোগ খাওয়ানো হচ্ছে। আমাদের যেহেতু পুজো দিতে দিতে লেট হয়ে গেছিলো তাই জন্য আমরা ভোগ পাইনি। তো চলো দেখতে থাকো।
গাইস দেখো এখন আমরা পুজো দিয়ে চলে এসেছি হোটেলে, আর এখন আমরা চেঞ্জ করে নিলাম জামা কাপড়। এবার আমরা চলে যাবো লাঞ্চ করতে। আর এখন তিনটে বাজছে, আমরা গেছিলাম পুজো দিতে প্রায় সাড়ে দশটা নাগাদ। আমাদেরকে প্রায় তিন ঘন্টার মতো দাঁড়াতে হয়েছে, কারণ তখন মন্দির বন্ধ হয়ে গেছিলো, বারোটা থেকে মন্দির বন্ধ হয়ে যায়, তাই জন্য আমাদেরকে অনেকটা অপেক্ষা করতে হয়েছে। দেন আমরা এখন আসলাম, এসে এখন যাচ্ছি খাবারটা খেতে। চলো দেখা যাক কোথায় যাচ্ছি না যাচ্ছি।
তো তারাপীঠের দুধারে প্রচুর হোটেল, তোমরা যেখানে ইচ্ছে যেতে পারো। আমরা এই হোটেলটায় চলে এসেছিলাম। এখানে ভেজ থালি সত্তর টাকা করে আর আনলিমিটেড তরকারি ভাত, তোমরা যতটা খেতে পারো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়েছিলাম কেনাকাটার উদ্দেশ্যে। এখানে দেখতেই পাচ্ছ মা তারার কত রকম ছবি ফটো আছে, সেই সমস্ত আমরা দেখতে দেখতে আমাদের বাড়ির লোকের জন্য কিনে নিলাম, আমাদের জন্য কিছু কিছু জিনিসপত্র কিনে নিলাম। আর মার্কেটটা ঘুরতে তো খুবই সুন্দর লাগলো আমার। আর হচ্ছে আমাদের হাতে যেহেতু সময় ছিল না বেশি, পুজো দিতে দিতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা সাইট সিনগুলো কিছুই করতে পারিনি।
তো আমাদের ইচ্ছা আছে আমরা নেক্সট বার আসবো, এসে এখান থেকে সাইট সিনগুলো করে নিয়ে যাব। তারপরে সেটার একটা আলাদা করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা যারা হাতে টাইম নিয়ে আসছো অনেকক্ষণ, তারা এসে এখানে ভালোভাবে ঘুরে যেতে পারো, সাইট সিনগুলো করে নিয়ে যেতে পারো। তো টোটোরা বলবে তোমাদের তিনশো টাকা করে রিজার্ভে, আর হচ্ছে পার হেড করে ষাট টাকা করে মতো পড়বে। তো তোমরা বার্গেনিং করে অনেকটা তাদের কাছ থেকে নামাতে পারো। যদি তারা তিনশো বলে, তোমরা মোটামুটি দুশোতে নামিয়ে সাইট সিনগুলো করে নিতে পারো রিজার্ভে। আর এখানে দেখতেই পাচ্ছ সে তারাপীঠের বিখ্যাত ল্যাংচা, আমরা যে আমরাও নিয়েছিলাম ল্যাংচা আমাদের বাড়ির জন্য। এখানে অনেকগুলো দোকান আছে, কিন্তু আমার যেটা বেস্ট মনে হয়েছে তার মধ্যে হয়েছে কাকাতুয়া সুইটস। তো তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো ল্যাংচা। তা সেখানকার ল্যাংচাগুলো খুবই সুস্বাদু। আর এখানে দেখো কত রকমের মা তারার ফটো, ছবি, মূর্তি আছে। আমার খুব সুন্দর <laughs> লেগেছে এই সব জিনিসগুলো। আর এখানে দেখো নানা রকমের ফুলের মালাও পেয়ে যাবে তোমরা মাকে দেওয়ার জন্য। আর এই দেখো আমরা মার্কেটটা ঘুরতে ঘুরতে এবার আমরা একটু যাব শ্মশানের দিকে, মহা তারাপীঠের মহাশ্মশান। আর এই যে মহা তারাপীঠের মহাশ্মশানে আমরা পৌঁছে গেছি। এই যে হচ্ছে এটা হচ্ছে বামদেবের মন্দির। আর এই এলাকাটা আমি তো এসেছিলাম বহুদিন আগে, তো এতটা উন্নত হয়নি। আর এখন দেখো কি সুন্দর করে দিয়েছে শ্মশানের চত্বরটাও খুবই সুন্দর আমার লাগলো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে বামদেবের সেই মহাজাগ্রত মন্দির, জয় বামদেব। কমেন্টে সবাই লেখো জয় বামদেব। আর এই মন্দিরে এসে আমার মন একদম শান্ত হয়ে গেছে। যতই মনে যা কিছু টেনশন ঘুরছিল সব কিছু একদম মানে চলে গেছে, এতই শান্তি লাগছিল আমার এই জায়গাটাতে এসে। আর আমাদের সাথে সাথে দেখবে আরেকজন এসেছিল, আর ইনি হচ্ছে কালভৈরব দেব। এই যে দেখো আমাদের সাথেই ছিল। আর এখানে হচ্ছে বলি দেওয়া হয় পুজোতে। আর এই হচ্ছে সেই জাগ্রত শ্বেত শিমুলতলা, যেখানে বামদেব বসে পঞ্চমুণ্ডির আসনে তার ধ্যান করত। আর এই দেখতেই পাচ্ছ সে পুরনো শ্বেত শিমুল গাছটি। ঘুরতে আমাদের সময় হয়ে গেছিলো tarapith থেকে এবার আমাদের বাড়ির পথে যাওয়ার। আর এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি, এই যে তারাপীঠের স্টেশন। আর হোটেলের যা সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো, যদি তোমরা চাও কমেন্ট করো, আমি অবশ্যই দিয়ে দেবো। আর এখন আমাদের ভ্রমণ এখানেই শেষ। আজকে তারাপীঠে এসে আমাদের এত ভালো লাগলো আর কিছু বলার নেই। আমাদের গাড়ি চলেও এসেছে, আর এই দেখো গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি আরও এই ধরনের তীর্থস্থানের ভিডিও চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। যারা নতুন আছো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় মা তারা।